আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা সবাই?
কেমন আছেন সবাই?
নিয়ে আসলাম আজকে আর একটি নতুন ব্লগ, কোরবানির গরুর হাটের।
আর একটা
আমাদের হাজারীবাগের বেড়িবাঁধে সংলগ্ন বিশাল এক গরু ছাগলের হাট বসেছে।
আমাদের সামনে আসতে
এই হাটটি জমজমাট হয়ে যাবে ইনশাল্লাহ। অনেক গরু উঠেছে, ফরিদপুর, সিরাজগঞ্জ, মাদারীপুর, সব দিকে, রাজবাড়ি, সব অঞ্চলের গরু এখানে পাবেন, দেশি গরু। আর গরু কিনতে চলে আসুন আমাদের হাজারীবাগ হাটে। অনেক সুন্দর সুন্দর গরু পেয়ে যাবেন এবং ছোট মাঝারি সব সাইজের গরু এখানে আছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের গরুর বিশাল চাহিদা, বিশাল অনেক গরু আসছে, আস্তে আস্তে আরো আসবে, মাত্র শুরু হলো হাট। কেমন হলো আমাদের ব্লগটি অবশ্যই সাবস্ক্রাইব করে জানাবেন, আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ব্লগ পেতে, নতুন নতুন কিছু পেতে চলে আসবেন আমাদের সাথে। বলবো সবাই সবার সাথে সহযোগিতা করবেন। সবাইকে গরুর হাট ত্যাগের মহিমায়, আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই কোরবানি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমাদেরকে এই যে কাজে সামিল হওয়ার সুযোগ দিয়েছেন। আল্লাহর কাছে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। Many many thanks Allah, my God, ধন্যবাদ। আমার সাথে ভিডিওতে সার্বিক সহযোগিতা করেছেন ইয়ামিন আলম এবং আমার পাশে ছিল আমার মেয়ে। এবং রাজবাড়ির গরুর অনেক দাম, মোটামুটি 1 লাখ, 1 লাখ 20, 2 লাখ, 5 লাখ, 10 লাখ টাকার গরু আপনারা এই হাটে পাবেন। সবাই দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গরু দেখাচ্ছি আপনাদের, ছোট বড় মাঝারি। এই যে আমার ছেলে এবং মেয়ে দুজনেই অনেক খুশি, তারা খুশি। গরু ছোট বড় মাঝারি সব সাইজের গরু আছে। আপনারা চাইলে আপনারা নিজেদের পছন্দ মতো নিয়ে যেতে পারবেন। চলে আসুন হাজারীবাগ বেড়িবাঁধ সংলগ্ন হাট, হাজারীবাগের বিশাল গরু ছাগলের হাট। এই হাটে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, অনেক সাশ্রয়ী মূল্যে নিতে পারবেন এই গরু। গরু এখনো ছাগলের দেখা পাই নাই, তবে গরু পেয়েছি, তাই গরুর কিছু দৃশ্যগুলো আপনাকে দেখাচ্ছি। দেখেন আমার পাশে দেখতে পাচ্ছেন। আনায়া কই আনায়া?
বাপের কাছে কেউ না যায় গাইস, বলেন আপনারাই বলেন, বাপের কাছে কেউ না যায়? বাপের কাছে কেউ না যায়? দেখেন অস্ট্রেলিয়াতে। এটার দাম হলো 200, এটা তাহলে পার্থক্য কোনটা বলেন? পার্থক্য কোনটা? বুঝলাম না ভাই, পার্থক্য কোনটা? পার্থক্য কোনটা? ব্লগটি কেমন হয়েছে সবাই জানাবেন। আমাদের নতুন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।